তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। এই দেখো মায়ের মন্দির চলে আসলাম সন্ধেবেলায়। আর এখন কিন্তু অনেকটা সুন্দর করেছে, দেখো কত ফুল লাগিয়েছে, যেহেতু শীত এসেছে। এই দেখো অনেকটা সুন্দর। এখানে সবাই সন্ধ্যায় সকালে এসে ধূপকাঠি জ্বালায়, মানে অনেকটা সুন্দর কিন্তু। আর পুজো দেয়, পুজোর টাইমও কিন্তু লেখাই আছে। আর এখানে হচ্ছে তুলসী দেবীর মন্দিরটা কত সুন্দর করে দিয়েছে, অনেক সুন্দর লাগছে, তাই না? এই দেখো এখন কিন্তু অনেকটা সুন্দর করেছে, দেখো এখানে ফুল লাগিয়েছে, ফুল দিয়েছে। এই দেখো মাঝে মাঝে মায়ের দর্শন করি, ভীষণ ভালো লাগে, মনটা একটু শান্তি শান্তি লাগে আর কি। মানে শান্তি খোঁজার জন্য মায়ের কাছে আসি একটু একটু আরাধনা করতে, একটু শান্তি নিতে। তো আসলে অনেকটা ভালো লাগে কিন্তু মায়ের এখানে। আর মাঝে মধ্যে আসা উচিত মায়ের এখানে, আমি যেটা মনে করি। তাই জন্য কিন্তু মাঝে মধ্যে চলে এসি, আর যাহাতো আসি প্রণাম করি, একটু দর্শন করি। তাই জন্য ভাবলাম যে একটু স্মৃতি করে রেখে দিই মাকে, তাই জন্য আর কি ভিডিও করা, এটাই হচ্ছে কারণ। অনেকেই আসে, মানে পুজো দেয়, প্রায় পুজো দেয় এই মন্দিরে কিন্তু। অনেকটা জাগ্রত মা। আর এটা হচ্ছে মায়ের থান ধূপগুড়ি। তোমরা যারা ধূপগুড়িতে সবাই চেনো, আর আলাদাভাবে বলতে লাগবে না। এই দেখো এখন অনেকটা সুন্দর করেছে। শীতকালে আবার যখন যে ফুলগুলো লাগিয়েছে যখন ফুটবে তখন কিন্তু আরও ভীষণ ভালো লাগবে। এই যে এখানে যে ফুলগুলো লাগিয়েছে এখনও ফুটেনি ফুলগুলো, হ্যাঁ আবার কিন্তু ভীষণ ভালো লাগবে। এই দেখো ভীষণ ভীষণ ভালো লাগছে। এখন অনেকটা সুন্দর করেছে, ভীষণ পছন্দের একটা জায়গা। এই দেখো অনেকটা সুন্দর কিন্তু। তো চলো এবার মায়ের মন্দিরে যাই, একটু একটু দর্শন করে নিই চলো। মন্দিরের প্রবেশ পথে জুতো রাখবেন না, এই যে দেখো, তাই জন্য সবাই জুতোগুলো এই যে সাইডে রেখে দেয়। এই দেখো আর এদিকে কিন্তু খুব অসুবিধা হয়। চলো এবার ভিতরে যাই। এই যে মায়ের মন্দিরে চলে আসলাম, এবার দর্শন করবো। ঘন্টি বেজিয়ে নিলাম, এবার চলে যাব ভিতরে, আগে দর্শন করি। এই যে মায়ের দর্শন করে নিলাম, দেখো অনেকটা জাগ্রত মা কিন্তু, একদম মহাময়ী মা। আর এখানে দেখো দান বক্স। আর এই জায়গাটা ভীষণ কিন্তু সুন্দর, ভীষণ নিরিবিলি, অনেকটা ভালো কিন্তু। এখানে রয়েছে হনুমান মন্দির রয়েছে, তারপর এদিকেও রয়েছে, জানি না এটা কোন ঠাকুর। তারপর অনেকটা স্পেস রয়েছে মাঝখানে, অনেকটা সুন্দর কিন্তু। এদিকে রয়েছে গলি, এখানে হয়তো সয়।
তারপর এদিকে রয়েছে, আর এই যে দেখো বাইরের ভিউটা, আর এটা পুরো মন্দিরটা। আর এখানে যখন কীর্তন হয় তখন কিন্তু এই মাইকটা দিয়ে এসে করতে হয়। আর এখানে রয়েছে দেখো হনুমানের মূর্তি, মানে বিভিন্ন ঠাকুরের মূর্তি আর্ট করে দিয়েছে। আর এখানে মা কালী অনেক মন্দির আর্ট করে দিয়েছে, অনেক মূর্তি। আর এখানে দেখো রাধা কৃষ্ণ মন্দির রয়েছে, দেখো অনেকটা সুন্দর কিন্তু। আর এখানে রয়েছে দেখো, এটাকে কি বলে, এটা হচ্ছে দেখো একা একা বেজে যায় হয়তো, যদিও জানি না জিনিসটা কি, খোলের মতো দেখতে। তো যারা জানো অবশ্যই কিন্তু বলো, কমেন্ট করো। আর এখানে দেখো দান বক্স, জায়গাটা কিন্তু পুরোটা ভীষণ সুন্দর রয়েছে। দেখো পুরোটা, এই যে এটা হচ্ছে বাইরের দিকটা, কতটা সুন্দর না, অনেকটা জায়গা জুড়ে আছে ধূপগুড়ির মেন মানে সুপার মার্কেটের গলির পাশে। আর এই দেখো সোজা ঢুকে আগে মায়ের মন্দিরটা, অনেকটা ভালো লাগছে বলো। তো ফাইনালি মায়ের মানে মাকে দর্শন করলাম, মায়ের মন্দিরে আসলাম, অনেকটা ভালো লাগে। একটু শুধু দর্শন করার জন্য, পুজো দেওয়ার জন্য না, মানে ওরকম সময় হয়ে ওঠে না পুজো দেওয়া, তাই জন্য একটু দর্শন করি একটু। আর যখন সময় হয়ে উঠবে তখন ঠিক পুজো দিব, ঠিক আছে। তো এই হলো মা। আর কি বলবো, অনেকটা ভালো সত্যি কিন্তু মন শান্তির জায়গা একটা। তোমরা যারা যারা আসতে চাও, পুজো দিতে চাও, আমি টাইমটা বাইরে আছে বলে দিব কটা থেকে কটা পুজো রয়েছে। তো চলো বাইরে গিয়ে দেখাচ্ছি কটা থেকে কটা টাইম। যে এই মন্দিরে পুজো দিতে হলে কটার সময় কটা টাইম দেখো, ভোর 5টা হইতে দুপুর 2টা, বিকেল 4টা হইতে রাত্রি 8টা 30 মিনিট পর্যন্ত মানে পুজো দেওয়া যাবে আর কি। দেখো চারটা দেখে নাও।